ছোট্ট তাসবিহ কিন্তু দৈনিক একশো বার পড়লে আল্লাহ তাআলা আপনাকে হালাল উপায়ে ধনী বানায় দিবে। অর্থাৎ আপনি যদি ধনী হতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আল খাসাইসুল কুবরার দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে লম্বা একটি হাদিস। আপনি যদি আমলটা করতে পারেন, তাসবিহটা ছোট্ট, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট তাসবিহটা যারা আজ অসচ্ছল, এই তাসবিহটা পড়ার কারণে দৈনিক শুধুমাত্র একশো বার পড়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সচ্ছল বানিয়ে দিবেন। আবার এমনকি যারা চাকরি পায় না, ব্যর্থ, অনেক সময় অনেক চাকরির খোঁজ করতে যান, অনেক সময় আমাদের কাছে ফোনও আসে অনেক রকমের হিউজ পরিমাণে, এই চাকরি পাওয়ার জন্য আপনি এই আমলটাও করতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি যদি চমৎকার এই হাদিসটি আপনাদের কাছে শেয়ার করি, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মাখলুকের যার বরকতে রুজি প্রদান করা হয়? তখন যখন সুবহে সাদেক শুরু হয়ে যায়, ফজরের নামাজ শেষ, ফজরের নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আপনি যদি এই তাসবিহটি পড়তে পারেন একশো বার, এই তাসবিহটি পড়বেন। শুধুমাত্র তাই নয়, এই তাসবিহ যদি একশো বার পড়েন তাহলে দুনিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছুদিন তিনি যখন পুনরায় আরজ করে, অর্থাৎ হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার নিকট এত বেশি এসেছে, আমি হতবাক হয়ে গিয়েছি, কোথায় উঠাবো, কোথায় রাখবো, এগুলো তো জায়গায় খুঁজে পাচ্ছি না। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তাসবিহটি ছোট্ট, কিন্তু দৈনিক একশো বার আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমল করেন। এমনকি সাথে এমনকি সাথে সাথে আপনি এই সূরার এই আয়াতটার আমল করতে হবে, যে আয়াতটা সূরাতুত তালাকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন, যে আয়াতটা খুব সুন্দরভাবে সূরাতুত তালাকে লিপিবদ্ধ করা হয়েছে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তারপরে আপনি যদি এই আয়াতের আমলটাও করতে পারেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আপনি এই আমলটা করবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আপনি তারপর ইন্নাল্লাহা বালিগু আমরিহি, এই আয়াতের আমলটা করবেন। সূরাতুত তালাকে এটা খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা হয়েছে, এক এবং দুই নাম্বার আয়াত খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা বলেন যে ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরি। সুতরাং এই আমলটা আমি বেশি দিন বলবো না, আপনি জাস্ট কয়েকদিন মাত্র আমলটা করেন, সাহাবীর মতো আপনিও দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চমৎকার আমলটি করার কারণে আল্লাহ তাআলা আপনাকে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা সচ্ছল বানিয়ে দিবেন। এবং আপনি কি করবেন, অল্প বয়সে আল্লাহ তাআলা হালা আপনাকে হালাল উপায়ে ধনী বানিয়ে দেবেন। অর্থাৎ ধনী হওয়া কিন্তু এটা দোষের কিছু না। আপনি ধনী হলে আপনি ইসলামের পথে কাজ করবেন, আপনি ধনী হলে আপনি কোরআনের পথে কাজ করবেন, আপনি মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান সাদাকা করবেন। তো ধনী হওয়া দোষের কিছু না, আপনার মন মাইন্ড যদি ইসলামের দিকে আপনার দীক্ষিত থাকে, এতে ধনী হলে তো আরো আপনার লাভ। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে অল্প বয়সে, আমাদের অসচ্ছল যারা আছে, অভাবযুক্ত যারা আছে, আল্লাহ তাআলা সকলকে অভাব মুক্ত করে দেয়। আমরাও চাইলে চমৎকার আমলটি করতে পারি ইনশাআল্লাহ।